রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুনাহ হবে জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না কতটা কথাটা কতটুকু শরীর সম্মত নামাজে ভুলবশত ওয়াজিব ছুটে গেলে নামাজের অনেক পরে সেটি সেটি জানতে পারলে কি নামাজটি পুনরায় কাজা পড়তে হবে টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি নারীরা উচ্চ আওয়াজে কোরআন তালাওয়াত করতে পারবেন কি না স্বামী অক্ষম হলে স্ত্রী করণীয় কি চিকিৎসার পরও স্বামী সুস্থ হয়নি পরামর্শ কাম্য নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে সংসার জীবনে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকে কি করতে পারি মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে যদি সাথে না হয় আলাদা থাকলে কি গুণ হবে মেয়েরা নোখে কালো কলপ দিতে পারবে কিনা কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না হবে মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে হাতে তালি দেওয়া কি যায় আছে অনেকে বলে এটা ইসলাম বিধান কি বাচ্চাদের প্রসাবের প্রসাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে বাজনা ছাড়া নূপুর করা যাবে কি না কাদা নামাজ কিভাবে আদায় করবো মোবাইলে কোনো সূরা রিংটোন হিসেবে রাখা যাবে কিনা কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে টাক মাথায় চুল লাগানো যাবে কি না গিবদের গুনা থেকে বাঁচার উপায় কি যাদের অল্প দাঁড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে প্রিয় দর্শক আজ দেরি না করি চলি আমরা চলি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে মহি রহমান প্রান্ত আপনি জানতে চেয়েছেন নামাজের ছোটো সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না ভাই মহি রহমান প্রান্ত এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যেমন সুরায় ফাতেহা পাঠ করার পর আপনি সুরায় কাউসার পাঠ করলেন এরপরে সুরায় আপনি ফালাক পাঠ করলেন অথবা শুরুতে আপনি সুরায় এখলাস পাঠ করলেন এরপরে সুরায় ওয়ারিউল্লিকুল্লি পড়লেন তাহলে সেক্ষেত্রে প্রথম রাখাতে ছোট সুরা বড় রাখাতে বড় সুরা পড়লেন এইভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে টেনশনের কোনো কারণ নেই তবে এভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হলো না এটা যথার্থ হলো না শূন্যাসম্মত উপায় হলো না শূন্য হল প্রথম রাখাত অপেক্ষা দ্বিতীয় রাখাত একটু ছোটো হবে এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে সালাত আদায় করতে হবে এটা হলো শোন এটা ব্যক্ত করলে নামাজ হয়ে যাবে বাট ইচ্ছাকৃতভাবে এরকম ব্যক্ত করা উচিত নয় রসুল করিম সাল্লিউলাম বিভিন্ন হাদিস থেকে দ্বারা বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতেন তৃতীয় রাকাতের কেরাতকে তার সাথে একটু কম দীর্ঘ করতেন অতএব সেটা মেনে আমাদের সালাতরে করতে পারলে ভালো এবং সম্মত হবে শালাব ইদিন্লাহ আমরা নিশ্চয়ই চাই আমাদের সালাদটা সুন্দর হোক আল্লাহ তাল্লাহ করেন বলেছেন সালাতকে কায়েম করতে অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে যার যথা সালাত যত সুন্দর তার ইমান তার তাকু তত সুন্দর অথবা সুন্দমতভাবে করার চেষ্টা করুন ইনশাআল্লাহ ব্যতিক্রম হলে নামাজ হয়ে যাবে ভাই রাসুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন পাক মাথায় চুল লাগানো যাবে কিনা ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই পাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারোর চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনিভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটিকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর সেই জায়দ আপনি জোনায়দ আপনি জানতে চেয়েছেন যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে বা এই সাই ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায় না আল্লাহবুল আলম বলেছেন আল্লাহ কবি এই তাহলে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ আল্লাহাবুল্লা আলমী তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা গালভর্তি ধার হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রবাহ আলমিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফয়েসালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভিতরে কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারেন কোনো নিষেধাজ্ঞা নেই তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন কি পশু পাখি জবাই করার জায়গা আছে বোন অবশ্যই জায়গা আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক ধরনের আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে আরে তারপরে আপনার মেয়েরা গুরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গুরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে মিসমিল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন এরপরে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কিনা না এ বিষয়টি নিয়ে ওলামা ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম আবু হানিফা মহল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না চিহ্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমন পর্যন্ত বরং চিরকালের জন্য কালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এরপরে ভাই এম আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে তালাওয়াত করতে পারবেন কি না ভাই আবদুল্লাহ নাইরা উচ্চ আওয়াজে কোরআন তেল করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকেন অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে যেন তিনি কমল কমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বা কেউ না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি করবেন ইনশাআল্লাহ হ্যাঁ দেখা এরপরে মনির ইসলাম জানতেছেন গিবতের গুণা থেকে বাঁচার উপায় কি ভাই মনির ইসলাম গিবতের গুণা অত্যন্ত জঘন্য গুণা বান্দার হক খুবই জঘন্য গুণা আর এটা আমাদের কাছে ঘি ভাতের মতো হয়ে গেছে সকাল বিকাল দুপুর দিন রাত বাসায় অফিসে রাস্তায় ঘাটে পরিচিত অপরিচিত সবার সঙ্গে আমরা অহরহ গিবত করে বেড়াচ্ছি এটা মহামারী হয়ে গেছে চোখের গুণা আর মুখ দ্বারা গিবতের গোনা এগুলো আমরা সবচেয়ে পরিমাণে বেশি করি আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এগুলো থেকে বাঁচার উপায় হলো যে ব্যক্তির সঙ্গে গেলে গিবত হয় তার সঙ্গ থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করা হয়ে গেলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাফ চাওয়া যে ব্যক্তির গিবত করে ফেলেছেন তার জন্য দোয়া করবেন আল্লাহ মহফির্লাহ ওয়ারহাম হু নিজের ভাষায় দোয়া করবেন আল্লাহ তার জন্য আপনি তাকে ক্ষমা করে দিন তাকে আপনি মাফ করে দিন অর্থাৎ যার গিবত করে ফেলেছি আল্লাহ থেকে আমি অবিচার করে ফেলেছি সেই জায়গা থেকে তার জন্য আপনি ক্ষমা চাইবেন সালাবিনুলিল্লাহ সেটাই আপনার জন্য যথেষ্ট হবে এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর করা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই গ্রামের মধ্যে থেকে অনেকে নূপুর পড়েছেন অনেক মহিলা সাবিরা নুপুর করেছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়জ নাই রবিউল ইসলাম যাতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি চায় না ভাই কোনো কিছুতে পাওয়া লাগলে সেখানে হাদি সালাম করতে হবে হাতিকে যদি সালাম হয় না হা পা এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজে যেহেতু পাওয়া লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরফ আর ওরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলাম শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাওয়া লাগলে সেটা লাঠি দিয়ে সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে এরাবিনা দূষণীয় মনে করে না তার জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি হবে আলাদা থাকলে গুণা হবে না হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যেটুকু প্রয়োজন আলাদা থাকলে হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণ হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখন সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ ভয় আল্লাহ আমাদের আমাদেরকে সেই ভয় এবং তাকে করুন এমনি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন মোবাইলে কোন রিংটোন হিসেবে রাখা যাবে কিনা কোনো সুরাকে রিংটোন হিসাবে দেখা যাবে না কারণ এতে কোরআনের প্রতি অসম্মান হয় এদিক থেকে অসম্মান হয় যে কোরআন আপনার রিংটোনের কাজে ইউজ হওয়ার জন্য নাজিল হয়নি এটা কোরআন কোরআনের আয়াতকে দিয়ে যদি আপনি ঠোঙা বানান সেখানে মুড়ি রাখেন এটা যেরকম অপমান রিংটোন হিসাবে কোরআনের আয়াতকে সেট করলে এরকম অপমান কোরআনকে অজায়গা ব্যবহার করা হয় আর দ্বিতীয়ত হল এটা যে কোনো জায়গায় বেজে উঠবে টয়লেটে বেজে উঠতে পারে সেক্ষেত্রে অসম্মান হবে আল্লাহ কালামের আবার অপূর্ণাঙ্গ অংশে আপনি তেলাওয়াতের এমন কোনো পর্যায়ে আপনি কল রিসিভ করতে পারেন যেখানে অপূর্ণাঙ্গ কথা থেকে যাবে সেটাও কোরআনের অপব্যবহার সব মিলিয়ে এটাকে রিংটোন ব্যবহার করা যাবে না আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন নামাজ কীভাবে আদায় করব দেখুন নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সালাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্য তাদের না করলেও চলবে এগুলো পড়ে ফেলুন আস্তে আস্তে শাহিদুল শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহবুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তব আর তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহুল্লা আলমিনের কাছে তবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাবো মাফেরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো ইনশাআল্লাহ আলব মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবের প্রেশাবের ফোঁটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে শুকিয়ে যাবেন কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্ক না উঁজু থাকবে ইনশাল্লাহ এমরি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বা তালি চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জাগা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি যায় আছে ওনাকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুহান বলা মাসা আল্লাহ বলা এটা হলো শুন না হাতে তালি নয় কিন্তু যদি কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় কোকর মিজি জানতে চেয়েছেন মেয়েরা নোখে কালো কলব দিতে পারবে কিনা না নোখে যদি কলব দেন এবং তাতে যদি আলাদা আবরণ পড়ে যায় যেটা কষার মতো উঠা উঠে তাহলে সেক্ষেত্রে ওইটা দিয়ে উজু করলে উজু হবে না পিরিয়ড চলাকালীন সময় দিতে পারেন আবার পিরিয়ড ভালো হওয়ার আগে আগে সেটা তুলে ফেলতে হবে শাহিনুল ইসলাম সোনিয়া আপনি লিখেছেন স্বামী অক্ষম হলে স্ত্রী করণীয় কি চিকিৎসার পরও স্বামী সুস্থ হয়নি পরামর্শ কাম্য স্বামী অক্ষম এই অক্ষমতার ডেফিনেশন কি তিনটা কতটা অক্ষম এবং চিকিৎসা হওয়ার পরও তিনি সুস্থ হন নাই কি ধরনের চিকিৎসা হয়েছে তার আন্তরিকতা ছিল কি না এটা কি প্রকৃত অর্থেই অক্ষমতার সংজ্ঞায় পড়ে কিনা নাকি স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি হলে শুধুমাত্র একজন অন্যজন থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এটা একটা উচিলা মাত্র বাহানা মাত্র অথবা আপনার এখানে অন্য কোনো ফাঁক ফর আছে কিনা বেশিগুলো দেখতে হবে যদি এমন হয় যে স্বামী স্ত্রীর জৈবিক প্রয়োজন পূরণ করতে সেটা তার দূর না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করতে পারেন স্বামী যদি বিচ্ছেদ না দেন স্বামী যদি তালাক না দেন তাহলে সেক্ষেত্রে আহ আদালতের মাধ্যমেও বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন সামাজিকভাবেও বিচ্ছেদের উদ্যোগ আহ আলিম মাধ্যমে স্থানীয় রোগীদের মাধ্যমে উদ্যোগ নিতে পারেন তাকে পেশা দিতে পারেন অর্থাৎ সে অধিকার তার আছে ইসলাম বলে না যে একজন স্বামী অক্ষম হওয়ার পরও নারী সারা জীবন তার ঘর করে যেতে হবে তবে প্রকৃত অবস্থাকেই সেটা সেটা নিজেরটা নিজের না করে অন্যদের সহযোগিতা নিয়ে সহযোগিতা নিয়ে আসতে পারে সেটা অবশ্যই ভালো শাহরিয়ার নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম আহ পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন কিংবা আহ ছোট নাপাক হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গায় লাগবে সেই জায়গাগুলো নাপাক হবে না সোহেল আপনি লিখেছেন জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না এই কথাটা কতটুকু সৈয়ত সম্মত নিছ কি সংস্কার এর কোনো ভিত্তি সৈয়দ নেই যে বারে জন্মগ্রহণ করছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোনো ভিত্তি নেই যে কোনো দিনই চুল বা নখ কাটা যেতে পারে এমডি ইরফান মোহিত আপনি লিখেছেন নামাজে ভুলবশত ওয়াজিব ছুটে গেলে নামাজের অনেক পরে সেটি জানতে পারলে কি নামাজটি পুনরায় কাজা পড়তে হবে নামাজে ভুলবশত ওয়াজিব যদি ছুটে যায় তাহলে নামাজের অনেক পরে আপনি সেটি জানতে পারলেন তাহলে অবশ্যই সেটিকে আপনি কাজা করবেন কারণ হলো ওয়াজিব ছুটে গেলে সে নামাজটা অপূর্ণ থেকে যায় বিধায় পরবর্তীতে মনে হলে আপনি সে নামাজটি আবার করে দিবেন আর নামাজের মধ্যেই যদি মনে হয় তাহলে সৌদিলেই আপনি দায়মুক্ত হয়ে যাবেন বাট নামাজ শেষ করার পরে মনে হলে সে নামাজটা আবার করে দিতে হবে অর্থাৎ ওটা কাজা করাটা ওয়াজিব থাকে তখন

গুনাহ অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওরকম বড় ক্ষতি মোটা দায় ক্ষতি কোনো কবির নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে আপনাকে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য হয়ে আপনি সকালে ঘুমিয়েছে তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো প্রকার গুনাই হবে না কারণ এটা সৈয়দ নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারে সেরকম এটাকে নিষিদ্ধ করেছেন স্বাস্থ্যের জন্য ক্ষতি না বিশেদামীটা আমি তাজবিতে লাভ করতে পছন্দ করতেন বিভিন্ন জায়গায় বলেছেন আহ এই জাতীয় কথা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময় গুলো সময় এই সময়টা ঘুমের সময় আমাদের বেঁচে থাকা দরকার এরপরে আপনি দেখেছেন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে আহ কোনো যদি কোনো জায়গায় বিয়ে হয় এরপরে যদি স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবেন কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর সম্পত্তিতে কোনো ভাগ কিনি পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা যদি স্ত্রী থেকে থাকেন ওই অবস্থায় তাহলে স্বামী মারা গেলে অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে আর সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে সন্তান থাকলে কিছুটা কম পাবেন আর সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির জেসম হোসেন জে এস জে থেকে আপনি লিখেছেন রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা কোনো কথা বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে এই ক্ষেত্রে সিরিয়ান নির্দেশনা হলো যে থালা বাসন খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুন্নার খেলা আহ আমরা যখন ঘুমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড় কথা হল আজকাল আমরা পোকা তারপর ঠিকটিকি নানা রকমের পানি বিচরণ কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে যে জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি ধোয়ার বিষয়টা এখন ধবো আমার থালা বাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা এখন তো আমার এক্ষেত্রে সুয আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে আহ যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এর মানে এই না যে থালাবাসন আমি রাতেরটা সকালে ধুলে আমার বাসা বরকত থাকবে না এমন কোনো কথা নেই খেয়ুল ইসলাম লিটন আপনি লিখেছেন আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত হয়েছে যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন পুনরায় গোসল করে নামাজটা কাজা করবেন এম বিকবুল আপনি রেখেছেন যারা সিগারেট খাতাদের পিছনে নামাজ হবে কিনা যারা ধূমপান করে নিশ্চয়ই তারা ফাসিকের কাতারে পড়ে তারা প্রকাশ্যে গুনাহে লিপ্ত তাদের পিছনে নামাজ পড়লে নামাজ আদাই হয়ে যাবে কিন্তু এরকম ব্যক্তিকে আমি নিযুক্ত করা গুনাহের কাজ এবং এরকম ব্যক্তির পিছনে নামাজ পড়াটা মাকরু তবে নামাজ আদায় হয়ে যাবে মাকরুর সাথে না থাকে এবং জামাত মিসার কোনো অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে না আহ কারণ সেই ক্ষেত্রে এটা আমি অনেকটা নিরুপায় ইমাম সাহেব তার ছোটখাটো ভুল আছে এই আপনি জামাত নামাজ পড়লেন না এই সুযোগ কিন্তু নেই প্রয়োজন আপনি অন্য কার পিছনে নামাজ পড়বেন একটু ভালো মানুষ পড়লে তার পিছনে নাম অন্য যাবেন কিন্তু আপনাকে জামাতের নামাজ পড়তে হবে এরপর প্রশ্ন করেছেন মান্না নাতি লিখেছেন সংসার জীবনে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকে কি করতে পারি দেখুন দাম্পত্য কলহ গুলো সৃষ্টি হয় সবর এবং শুকর না থাকবার এবং একটি হয় সবর নেই আর না হলে শুকর নেই এছাড়া আরো কান থাকতে পারে কিন্তু এটি মৌলিক কারণ সবর এবং শুকর ছাড়া কখন দাম্পত্য জীবনে সুখ শান্তি পাওয়া সম্ভব নয় স্বামী বলুন আর স্ত্রী বলুন উভয়কেই কোনো কোনো ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হয় এবং শুক্র আদায় করার মানসিকতা থাকতে হয় আপনি আপনার জীবনসঙ্গীর মধ্যে যে ত্রুটি দেখছেন সেই ত্রুটি সত্ত্বেও আপনি ধৈর্য ধারণ করবেন এটি আপনার কর্তব্য আর এই ত্রুটির পাশাপাশি তার অনেক ভালো গুণ আছে সেগুলো আপনি দেখবেন সেটি আপনাকে সুখী করবে সুখী দাম্পত্য জীবন উপহার দিবে নবী সাল্লাহ সাল্লামের সহদর্মিনী অমর মিনী আয়সাদ হা সম্পর্কে পর্যন্ত তার একটা মানবীয় দুর্বল দিকের কথা হাদিসে উঠে এসেছে যে তার সবই ভালো ছিল বয়স হওয়ার কারণে আহ অনেক সময় আটা ইত্যাদি খামিরা করে রেখে দিতেন সেগুলো মুরগি কিংবা ছাগল গৃহপালিত যে পশু থাকে মানুষ পালে ঘর বাড়িতে এরকম কোনো কিছু এসে খেয়ে ফেলত অনেক সময় দেওয়া যেন তো এখন এটা একটা সমস্যা এখন এই সমস্যার কারণে সাথে তার কখনো ঝগড়া বিবাদ হয়েছে কিনা উত্তর হলো কখনো এরকম কোনো ইস্যু নেই সাথে তার কখনো বিবাদ বিতন্ডা বস্মা ঝগড়া যেটাকে আমরা বলি হয়নি তার মানে স্ত্রী হিসেবে মানবিক দুর্বলতা কারো থাকতে পারে স্বামী হিসাবে কারো দুর্বলতা থাকতে পারে কারোর স্বামী বা কারোর স্ত্রীর মধ্যে দুর্বলতার পরিমাণ বেশিও থাকতে পারে কমও থাকতে পারে হয়তো ওনার জন্য এর মধ্যে এটা নেই কিন্তু তার মধ্যে আবার অনেক ভালো গুণ নিশ্চয়ই আছে পৃথিবীতে একটি মানুষ আলাদা সৃষ্টি করে না যার কোনো ভালো গুণ নেই কোনো মানুষ এমন নাই যার কোনো ভালো গুণ নেই আপনি আপনার জীবনসঙ্গীর গুণ খুঁজে না পান সেটা আপনার ত্রুটি আর কিছু না থাকুক তার শারীরিক অভাবটা ভালো আছে এটাও কি একটা সুক্রিয় আদায় করার জায়গা নয় যে আমার স্বামী শারীরিকভাবে ফিট আছেন সুস্থ আছেন অনেকের স্বামী শারীরিকভাবে ফিট নন অনেকের স্বামী আহ মানসিক রোগী আমার স্বামী স্বামীস্ট মানসিক রোগী নন কত শত বিষয় আমরা খুঁটেখুটি বের করতে পারবো যদি আমরা চেষ্টা করি যে আমার জীবনসঙ্গী